প্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমার ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার করা শেষ, দোর পুরো পরিষ্কার করে নিয়েছি, ঝাড় টাড় দিয়ে নিয়েছি, শুধুখানি মোছার বাকি। এদিকে আমি রান্না বসিয়ে দিই না বলতে, এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, তার সাথে সাথে টমেটোর চাটনি করব আজকে, আর ডাল হয়ে গেছে মুসুর ডাল, আর এখানে মাছ এনে রেখেছি, মাছটা পরে ভাজা করব। আর এদিকে হচ্ছে ফুলকপি, হচ্ছে ফুলকপি আর আলু ভাজা করছি। ফুলকপি আলু ভাজা কড়াইতে একটু লেগে গেছে, কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। ফুলকপি আলু ভাজা করছি। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো কীরকম ড্যাম, মনে হচ্ছে একদম বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম ভাব করেছে। তো ওইদিকে জল নিয়ে এসে রেখেছি, এই মাত্র এখন মুছে নেব। তাতে একটুখানি চার্জ করে তারপরে হচ্ছে মোছামুছিটা করবো, ততক্ষণে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর গরম জল বসাবো, ছেলেকে আজকে তাড়াতাড়ি স্নান করবো, বড় ছেলেকে, কারণ কালকে স্নান করেনি, ও ঘুমিয়ে পড়েছিল, তার জন্য স্নান করানো হয়নি। আর তাড়াহুড়ো করে সমস্ত কাজ করছি, কারণ পরে একটু পরে আবার বরের বর বাড়িতে আসবে, আসলে পরে ওর ব্যাগ গোছাতে একটুখানি সাহায্য করতে হবে। না ও গেছে মেডিসিন নিয়ে আসতে, কারণ অনেক দূর যাবে তো, তো সেই জন্য আর কি ওষুধপত্র কিছু নিয়ে যাবে, যেরকম পেট ব্যথা, জ্বর, সর্দি, কাশি, তারপরে কি জানি আরেকটা গ্যাস, এগুলোর ওষুধ নিয়ে যাবে, পা ব্যথার। তো চলো আমি রান্নাটা করতে করতে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
এদিকে আমি বসিয়েছি রান্না, আর দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি বন্ধুরা। তার কারণটা থাম্বনেল দেখে তো হয়তো বুঝতেই পারছো যে বর নেই বাড়িতে, দুই ছেলে নিয়ে আমি প্রচণ্ড চাপে আছি, প্রচণ্ড টেনশনে আছি। টেনশন হচ্ছে বড়োটাকে নিয়ে, কারণ ও কোন সময় পড়ে যায়, কোন সময় কি হয়। কয়দিন আগেই একটা কত বড় ফাড়া গেল, তোমরা দেখতেই পারলে যে পড়ে গিয়ে কীরকম অবস্থা হয়ে গেল। তো ওকে চোখে চোখে রাখা, যদিও বা বাড়ির মা বাবা আছে, কিন্তু তবুও একটা মানুষ যদি না থাকে তাহলে কতটা যে বাড়ির পরিস্থিতিটা মানে ইসে হয়ে যায়, জটিল হয়ে যায়, সেটা বলে বোঝানোর না।
বন্ধুরা হট করে বৃষ্টি হয়ে গেল, আর তারপরে এই যে রোদ্রু পড়লো, মানে হাঁকাও হট করে বৃষ্টি হয়ে গেল, কিভাবে যে কে জানে। বৃষ্টি সেরকম ইসে ছিল, কিন্তু ভাব ভাবিনি যে বৃষ্টি হবে, তো এই যে বৃষ্টি হয়ে গেল। আর এদিকে এই যে বারান্দা টারান্দা আমি সমস্ত কিছু মুছে নিয়েছি, এদিকে গ্যাসের টেবিল টেবিল সমস্ত কিছু মোছা কমপ্লিট। এদিকে আমি গরম জল করে রাখলাম বড় ছেলের জন্য, ওকে স্নান করাবো। আর এদিকে রান্না বান্নাও সমস্ত কমপ্লিট। এদিকে ছোট ছেলেকে আজকে স্নান করালাম না, ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা, তো ওকে মা, আমার শাশুড়ি মা হচ্ছে তেল টেল মালিশ করে দিল, ক্রিম ট্রিম দিয়ে দিল, মুখ মুছে দিল, তো মুখ টুক মুছে দিল। এদিকে এখন ও ঘুমোচ্ছে, নতুন জামা টামা পরিয়ে দিলাম, মানে নতুন বলতে ধোয়া। আর এদিকে এই যে বড় ছেলের জামা প্যান্ট সমস্ত কিছু বের করে রেখেছি, ওকে আসলে পরে স্নান করিয়ে ঘুম পাড়াবো।
চলো এদিকে এখন আমি স্নানটা করে নিই, আর হচ্ছে একটুখানি গরম জল বসাই।
ফাইনালি আমি কালকে যাচ্ছি কুম্ভতে। আর কুম্ভর বিষয়ে তোমাদের কি আর বলবো, নতুন করে বলার কোনো মানেই নেই, কারণ তোমরা সবাই অবগত এই বিষয়টা নিয়ে। কুম্ভ হিন্দু ধর্মের একটা কী জিনিস সেটা সবাই জেনেই গেছে এতদিনে। এতদিন পর সৌভাগ্য হচ্ছে আমাদের সেই কুম্ভতে গিয়ে স্নান করা, তো নিজের চোখে দেখা, নিজে গিয়ে স্পর্শ করা সেই জল, সেই মাটি, একটা আলাদাই টান, একটা আলাদাই আবেগ কাজ করে এখানে। তো সেই জিনিসটাকে মিস করতে চাই না, এই সুযোগ বারবার আসবে না। আমরা আমাদের আমাদের জন্মে কেন, আমাদের আমাদের পরের জেনারেশনের জন্মে হয়তো এই সময়টা আর আসবে। সো এই জিনিসটাকে কখনোই মিস করতে চাচ্ছি না, কোনোভাবেই চাচ্ছি না। লাস্ট দিকে আমাদের একটা প্ল্যান হলো, কিছু বন্ধু, কিছু দাদা, কিছু আরও সিনিয়র ব্যক্তি, আমরা ফাইনালি যাচ্ছি কালকে কুম্ভতে। কালকে আমরা যাব সকাল এগারোটায়। আমরা যাচ্ছি সাতজন, আমরা বোলেরো করেই যাব, ছোটো গাড়িতেই যাব, বাসে যাব না। তো কালকে যদি যাই মেবি ছয় দিন পরে আমরা বাড়িতে ফিরবো। আর এটা একটা আমার জীবনে অনেক বড় একটা লম্বা সব সফর হবে, কারণ এতদিন টাইম নিয়ে আমি কোথাও বাইরে ওভাবে যাইনি, আর এত দূরে যাইনি। তো আমাদের এখান থেকে প্রায় হাজার কিলোমিটার বলাই যায়। এবার মিতু শোনার পর না পারছে আমাকে বলতে, না করতে, যেহেতু ব্যাপার বুঝোই। এবার আমরা ওখানে ধর্মে ধর্ম করতে যাচ্ছি, ও আমাকে কোনোভাবেই মানা করতে পারছে না। হয়তো ঘুরতে যাওয়া বা অন্য কোনো প্ল্যান হলে পরে আমাকে না করতো হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু ও কিন্তু আমাকে না করতে পারছে না। কিন্তু ও মনে মনে যে খারাপ ও পাচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু খারাপটা কেন পাচ্ছ বলো, বলো কেন
না খারাপ পাই না, তুমি ধর্ম করতে যাও আমি কেন খারাপ পাবো? তোমার অর্ধাঙ্গিনী আমি।
না? তোমার মনে, আমার মনে হয় তোমার কোথাও একটু ড্যাম মনে, মানে ড্যাম ড্যাম ভাব বা মন খারাপ,
না গো মন খারাপ নেই, ধর্ম করতে গেলে বাধা দিতে হয় না। তুমি ধর্ম করবা, তুমি আমি তোমার অর্ধাঙ্গিনী, অর্ধেক অবস্থা অর্ধেক হলেও আমি একটুখানি ভাগ পাবো।
তাই। আর তাছাড়া তো জল, ওখানকার পবিত্র জল নিয়ে আসবোই, তাই না?
খারাপ না, মানে অ্যাকচুয়ালি কি বিয়ের পর আমরা কোনোদিনও এতদিন
মানে ছেড়ে ছিলাম না।
ছিলাম না, মানে ঝগড়া লাগুক খেজাল লাগুক যাই লাগুক, মানে চোখের সামনে আর কি তুমি ছিলা সবসময়, তো এটাই আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর তার মধ্যে ছেলেদের কীভাবে সামলাবো এটাও একটা।
নাই, এর জন্যই যেহেতু ছেলে সামলানোর ব্যাপার আছে, আর এই মুহূর্তে আমার দুটো বাচ্চা, তোমরা সবাই জানো, একটার বয়স হচ্ছে দু বছর হয়নি, আর একটা তো দু মাস চলছে প্রায়। তো ভাবলাম বড় ভাগ্নির পরীক্ষা শেষ, মাধ্যমিক শেষ, বড় ভাগ্নিকে নিয়ে আসবো আর রাশিকে নিয়ে আসবো। এবার রাশি আর বড় ভাগ্নি দুজনে মিলে যদি আমার বড় ছেলেকে
ছোট ছেলের কোনো ইসে নাই।
খেলাধুলাতে বিজি রাখে বা হচ্ছে খেলাধুলা দিয়ে রাখে, তাহলে ছোটো ছেলেকে নিয়ে অতটা হ্যাপা হবে না, বড় ছেলেকে নিয়ে হয়। কারণ ও এখন প্রচণ্ড মানে কি বলবো দুষ্টু, মানে প্রচণ্ড পরিমাণে হচ্ছে ও সারাদিন এটা করবে সেটা করবে, বুঝতেই পারো যেটা বাচ্চার ধরন বৈশিষ্ট্য হয় এই বয়সে।
আমার ভয় কি লাগে জানো?
এবার ও না মানে দুষ্টামি করতে করতে দিনে দু চারবার পড়েই যায়। এবার পড়তে পড়তে সেদিন দেখলে এরকম অবস্থা, পুরো ব্লাড মুখ দিয়ে হয় এইটাই
এটাই আমার ভয় লাগে যে তখন আমি কি করব, মানে আমি তো এমনিতেই দিশেহারা হয়ে যাই।
না, আমারও ওইটাই টেনশন। আমি এই জন্যই বলছিলাম বদ্দিকে আসতে হবে, বদ্দির সবার সংসার বুঝতেই পারো, এই জন্য যদি সুদীপা তাকে একটু চোখে চোখে রাখে তাহলে ও যথেষ্ট বড়, তাহলে ওই টেনশনটা আমাকে বাইরে গিয়ে করতে হবে না। নাহলে কিন্তু আমার একদম পুরো মাথায় এই জিনিসটা টেনশন করতে আমার কোথাও যাবো ভালো লাগবে না। এই জন্য ভাবছি যে দুইটা ভাগ্নিকে নিয়ে আসবো, দুইটাকেই, তাহলে আমার একটা মানে একটা সাহস থাকবে। তো জানি না রাশি তো হয়তো বা দুদিন পরে আসবে, রাশিকে ফোন করে বলা হলো যে রাশি আয় এই কয়েকটা দিন, হ্যাঁ পাঁচ সাতটা দিনের ব্যাপার, সুদীপা তো আসবে, সুদীপা না করেনি, সুদীপা এমনিও আসে না, কোথাও ঘুরতেও যায় না, তাই আমি বললাম যে সুদীপা এই এই ব্যাপার আয়, তো বললো যে ঠিক আছে,
আসলে ও শিবরাত্রি ব্রত করবে। আসলে ওর পরীক্ষা স্কুল স্কুল প্রাইভেটের জন্য কোথাও আসতো না, এখন তো শেষ সব।
সেটাই আর কি।
তো এদিকে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আমি একটুখানি বসে আছি আর মোবাইলটা দেখছি। আর মনটা খারাপ বলতে কি বলো তো, মানে টেনশন হচ্ছে আর কিছুই না। মানে ও ঠিক মতো যাবে কি না, এত দূরের রাস্তা, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, তারপরে সেইভাবে চার্জ মোবাইলে দিতে পারবে কি না, এই একটা টেনশন। আর ছেলেদের নিয়ে, আর বড় ছেলেকে নিয়ে আমার বিশেষ করে টেনশন, কারণ ও ধূপধাপ করে পড়ে যায়, পড়ে গিয়ে অনেক সময় না মানে এমন অবস্থা হয়ে যায়, রক্ত টক্ত পড়ে যায়, আর আমিও তখন একদম দিশেহারা হয়ে যাই, আমার মাথা তখন কাজ করে না। তো এই আর কি, ও যদি না থাকে এরকম সিচুয়েশন যদি হয়, তো এটাই আর কি। তো এদিকে আমার মাথা ব্যথা করছে, আর ও এদিকে আমার মাথাটা একটুখানি টিপে দিচ্ছে আর বলছে যে তুমি অত টেনশন করো না, যদি সম্ভব হয় তাহলে সমস্ত কিছু করে ভিডিও দিও, আর যদি সেরকম সম্ভব বেশি চাপ হয়ে যায় তাহলে একদিন পর পর ভিডিও দিও।
কোথায় এসছো? কি এটা? হুম পাপা শোনো, দুষ্টামি করবা না, হ্যাঁ ঠিক আছে, দুষ্টামি করবা না, হ্যাঁ আমি বল কয়দিন আসবো না, এই কয়দিন ডিস্টার্ব করবা না মাকে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দুষ্টামি দুষ্টামি করবা না তুমি।
বলে কি ঠিক আছে, বল হ্যাঁ ঠিক আছে।
কি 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 বলো, কি বলো, কি বলি কি বলি, শোনো শোনো আমার কথা শোনো।
ও ঝুলে নি হল।
ঘুমে যাবা পাপার সাথে?
ওলে বাবা।
তো এদিকে দেখো ওর বাবা হচ্ছে ব্যাগপত্র নিয়ে বেরোতেই ছেলের হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে। ও বলছে মাম্মাম আমিও যাব, আমিও যাব। যে কোনো কিছুতে ওর বাবা যদি সাধারণ বাজারে যায় তাতেই ও একদম বলতে থাকে আমিও যাব, আমিও যাব। তো এখানে ওর বাবাকে এই যে ব্যাগপত্র নিয়ে যেতে দেখে ওর একদম মানে কি বলবো, ওর বাবাকে কিছুতেই ছাড়ছে না। এই দেখতেই পারছো ওর বাবার দিকে তাকিয়ে আছে। আর আরেকটা জিনিস তোমাদের লক্ষ্য লক্ষ্য করো তোমরা, তাহলেই বুঝতে পারবে ওর বাবার জুতোর ফিতাটা ছিঁড়ে মানে খুলে গেছে। তো আমার ছেলের এত বুদ্ধি, মানে দেখো ওই দেখো ওর বাবার জুতোর ফিতাটা বেঁধে দিচ্ছে। ওর বাবা বলছে বাবা লাগবে না, ও দেখো কি সুন্দর করে ওর বাবার জুতোটা ঠিক করে দিচ্ছে। আর ও যাবে, ও ভাবছে ওর বাবা ওকে নিয়ে যাবে আর কি। তো দেখো
হুম আমি আছি বাবা। জুতো ছেড়ে দিল তো।
জুতো বলো তো, জুতো বলো। চলো চলো, তুমি যাবা, তুমি যাবা, বসো এদিকে।
শুভ দুপুর বন্ধুরা, এখন দুপুর বাজতে চলছে বারোটার মতো। আর একটু আগে তো দেখলেই যে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল কুম্ভ মেলার উদ্দেশ্যে। তো এদিকে সকালবেলা রান্না হয়েছে ভাত, ডাল আর একটা ঘন্ট। তো সেন্টার থেকে আজকে ডিমটা আবার হচ্ছে কাঁচা দিয়েছে, মানে কাঁচাও দেয় আবার হচ্ছে ইসেও দেয়। তো আজকে ডিমটা কাঁচা দিয়েছে। তো ওদিকে তো দাঁড়াও এক সেকেন্ড। তো এদিকে আমি হচ্ছে ছেলের জন্য ডিম বসালাম, ডিম সিদ্ধ, আর হচ্ছে শাক রান্না হবে পরে, শাক রান্না করবে। আর আর একটা কি জানি টক পাতার মতো ওই পাতাটা কি বা করবে, তো ওগুলো আমি তো খাই না। তো একটুখানি আলু ভাজা করলাম, ডাল আলু ভাজা আর ডিম সিদ্ধ দিয়ে ছেলের হয়ে যাবে। আর আমি ওই ডাল আলু ভাজা দিয়ে খেয়ে নিব। আর চলো এদিকে এদিকে আলু ভাজাটা বসিয়েছি আর চচ্চড়ি করেছিলাম। তো দেখো এদিকে বসিয়েছি আলু ভাজা আর এই হচ্ছে ডিম সিদ্ধ। ছোট ছেলে বাড়িতে থাকতেই যায় না, যতই হচ্ছে ইসে করি মানে ঘুম পাড়াইলাম, স্নান ধান করে খাইয়ে দিলাম। তো আমি ভাবলাম যে ঘুমা, তো কিছুতেই ঘুমাবে না, ও দোলনার মধ্যে থাকা অভ্যাস হয়ে গেছে। তো ওই বাড়িতে গিয়ে দোলনাতে শোয়াতে শোয়াতে ঘুমিয়ে পড়লো। আর বড়টাকে হচ্ছে সেন্টারে নিয়ে গেছিলো, আসার পথে নাকি ও ঘুমিয়ে পড়েছে। তো জল টল গরম বসিয়ে দিলাম, ওইদিকে উনানের মধ্যে জল গরম বসিয়ে দিলাম। উঠলে পরে স্নান করাবো, আর যদি বেশি দেরি করে উঠে উঠলে পরে স্নান করিয়ে দেবো, আর যদি বেশি দেরি করে উঠে তাহলে হাত মুখ ধুয়ে দিতে হবে, তাই না? তো চলো রান্নাটা করে নিই। আর এখন মোটামুটি সাড়ে বারোটার মতো বাজে, রান্না করে খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে। বন্ধুরা এখন বাজতে চলছে বিকেল চারটা, সাড়ে তিনটা পঞ্চাশ, মানে চারটাই বাজবে আর। তো এতক্ষণ যে আমাদের মধ্যে কি অবস্থা ছিল সেটা আর বলে বোঝানো নিশ্চয়ই না। অন্যান্য দিন একটুখানি শুই, আজকে আর শোয়ার সময় নেই, কারণ যে বললাম ছেলে আমার সেন্টারে যেতেই ঘুম থেকে উঠে মানে সেন্টারে গিয়েই ঘুমিয়ে পড়েছিল। তো ও একদম পাক্কা দুপুরবেলায়, মানে যে টাইমটাতে ও ঘুমায় সেই টাইমটাতে ঘুম থেকে উঠেছে। তার সাথে সাথে ওর ভাইও উঠে পড়েছে, দুজনে মিলে, মানে ও আমাকে ছাড়ে না, ও আমাকে ছাড়ে না। তো তারপরে একটুখানি জেঠিমাকে দিয়ে, জেঠিমার কাছে দিয়ে আমি এদিকে ওকে খাওয়ালাম, স্নান করালাম। তো এখন ওই যে মাও তার মধ্যে খেলো, খেয়ে দিয়ে স্নান করলো। আর আমি এদিকে পিছনে আসলাম জামা কাপড় তুলতে, আর আমার কোনো কাজ হয়নি এখন জামা কাপড়, উফ বাড়িতে এখন জামা কাপড়গুলো তুলে বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপরে ঘর দোরগুলো মুছবো একটুখানি, বালু বালু হয়ে যায় এরকম দিনে না, ঘর দোর না মুছলে একদম বালি বালি হয়ে যায়। তো বালি বালি হয়ে গেছে, ওগুলো মুছবো, জামা কাপড় গোছাবো, তারপর কড়াই টড়াই এগুলো মাঝামাঝি করবো। এই হচ্ছে আমার কাজ। উঠান ঝাড় দিব। আর বড় ভাগ্নি আসবে বললো, আসবে বলে এখন আবার টোটো যাবে, তো ফোন করা হলো, তো বলে যে আসবে না। তো আসলে মেয়ে মানুষের মন, আর তার মধ্যে ও বাড়ি থেকে কোথাও যেতে চায় না না সেই জন্য আর কি বললো যে আসবে না। তো দেখি আজকে তো, আর দিদি তো এখন আসতে পারবে না ভূমির একটু সমস্যার জন্য, ভূমির সমস্যার জন্য দিদি আজকে আসতে পারবে না। তো আস্তে আস্তে দিদির কালকে যদি আসে, তো এই আর কি। আর কতদিনই বা ডাকবো বলো, নিজেকে নিজেদেরও করতে হবে, কারণ কাজে যাবে ও, সবাই তো আর সবসময় ফ্রি থাকে না। তো এই আর কি না, চল বাড়ি যাই, চটপট কাজগুলো করতে হবে, কারণ ছোটো ছেলে উঠে যাবে, তার মধ্যে আমাকে কাজগুলো করতে হবে।
এদিকে বিছানা টিছানা গুছিয়ে নিলাম, আর ঘর দোর না ডেটল দিয়ে ভালো করে, ডেটল তো না সরি ফিনাইল দিয়ে ভালো করে মুছলাম। কিছু বাসন ছিল ওই যে কড়াই টড়াই, ওগুলো ওই যে ওখানে মেজে রাখলাম, কড়াই হাতা খুন্তি এইগুলো মুছলাম সব। বেশ ফ্রেশ লাগছে এই জায়গাগুলো এখন মুছে। আর এই যে উঠানটাও ঝাড় দিয়ে দিলাম, কলের পাটটাও ঝাড় দিয়ে দিলাম, উঠানটাও পরিষ্কার।
বড়টা তো মার সাথে ঘুরতেছে, আর ছোটোটা এতক্ষণ দোলনার মধ্যে শোয়া ছিল।
আর আমি এই কাজগুলো করছিলাম, অনেক কান্নাকাটি করতেছিল। এখন কি করব বলো, বিছানাটা না গোছালেও হয় না, ঘরটা না মুছলেও হয় না, বাসন এঁটো বাসনগুলো না মাজলেও হয় না, ভাত খাওয়ার পরে এঁটো বাসন পড়ে থাকলে কীরকম লাগে বলো, এগুলো না করলেও হয় না। তো জেঠিমা আমাকে খুব বকা দিতেছিল আজকে। আজকে মোটামুটি বিয়ের মানে ছ বছর চলছে, এই প্রথম জেঠি শাশুড়িমা আমাকে এত জোরে বকা দিল। মানে বলতেছে যে এখনও হয় না, সন্ধ্যার সময় নিয়ে যেও, হ্যান ত্যান, বাচ্চাটাকে ফেলনা বাচ্চা হ্যান ত্যান অনেক কিছু বলতেছে যে কিসের জন্য বাচ্চাটাকে একটুখানি দোলনার মধ্যে সারাটা দিন থাকে, বিকালবেলা করে একটুখানি ঘুরতে মন যায় ওর, এরকম করে বলতেছিল। আমিও বুঝি, এখন কি করব বলো, আমিও তো নিরুপায়। আমাকে কাজও করতে হয়, ওদের দুজনকে দেখতে হয়। এদিকে বড় ছেলের যে জল টলগুলো গরম করে রাখলাম। তো এখন পাশের বাড়ি এই যে আমাদের মানে খুব কান্না করতেছিল জন্য পাশের বাড়ি এই আমার একটা দিদি যা ও নিয়ে গেল। তো আমি এখন পাশের বাড়ি পিসির দিকে যাই টাকাটা দিয়ে আসি। আস্তে আস্তে কথা বলতেছি, এই জায়গাগুলো না প্রচণ্ড ব্যথা করে, বেশি কথা বললে টান পড়ে। চলো এদিকে পিসিকে টাকা দিব, দিয়ে ইসে নিয়েছিলাম সার্ফের প্যাকেট নিয়েছিলাম, পিসিকে টাকা দিব, দিয়ে ওইদিকে হচ্ছে ইসে নিয়ে আসবো, কি বলে ছোটো ছেলেকে নিয়ে আসবো।
তোমাকে মার দিব লাঠি দিয়ে? তোমাকে দিব, তোমাকে। শোনো তো এদিকে শোনো, একটু আসো না আমার কাছে আসো তো, বলো তো গুড ইভিনিং বাবা, miss you, miss you you.
বাবা miss
তুমি কবে আসবা? আসবা আমি বলো, আমি আর কথা বলবা না? বলবো না বাবা।
সাড়ে আটে গেছে। আচ্ছা বাবাকে ডাকো, কোথায় ওর বাবাটা নাই তো,
ভিডিও করে তো।
ডাকো বাবাকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধ্যে ছয়টার মধ্যে, আর সন্ধ্যে হলেই তো আমার এক কাপ চা লাগে। তো আজকে না অনেক আগে খাওয়া হয়েছে, মোটামুটি একটা একটা বাজবে ওরকম টাইমে আমি ভাত খেয়েছি, তো খুব খিদে পেয়ে গেছে। তো এই যে গামলার মধ্যে একটুখানি মুড়ি নিলাম, তো একটুখানি চা মুড়ি খাবো। ওই যে আরেকটা উঠে পড়ছে। রাত্রি সাড়ে সাতটা বাজে। এই যে বড়টাকে তো খাইয়ে দাইয়ে যে মা নিল, আর ছোটোটাকে এই যে খাওয়ালাম। আর আমি ভাবলাম যে ভিডিওটা এডিট করে রাখি, একদিন ভিডিও না দিলে খুব খারাপ লাগে। তো চলো, জানি না বাকি দিনগুলো কীরকম যাবে, কারণ সত্যি কেউ না থাকলে বোঝা যায় যে তার ভূমিকাটা কতটা। আর তোমাদের দাদাভাই তো মানে সবটা করতো, তোমরা জানো, ভিডিও এডিট করে দিত আমার। তারপরে হচ্ছে কি
যাবে, ঠান্ডা লাগে।
ওই যে নিচে নিচে ইসেটা খোলো, হ্যাঁ নিচে, তারও নিচে জ্যাকেট তো, হ্যাঁ।
এগুলো জামা হলে
তো তো ও তো জামা কাপড় ধুয়ে দেওয়া, এডিট করা, তারপর অনেক সময় শ্যুট করে দিত, তারপরে বড় ছেলেকে দেখতো, ছোট ছেলেকে দেখতো। তো এখন ও বাড়িতে একদম নেই, তো সত্যি কথা বলতে খুব চাপ হয়ে যাবে। তো বিকেল থেকেই বুঝতে পারতেছি যে কতটা চাপ হয়ে যায়। আর এখন আমার বড়টা এমন হয়েছে, আগে তো বড় ঠাম্মির বাড়িতে গিয়ে এক ঘন্টা সন্ধ্যার দিকে গিয়ে যেত, আমি হচ্ছে নিয়ে এক ঘন্টার মতো থাকতো, তারপরে নিয়ে আসতাম।
চলো তো দাদাটা কোথায় গেল দেখি।
কিন্তু এখন কিছুতে
কে কে কোথায় গেছে? ওহো, পালাবে পালাবে পালাবে
কিন্তু এখন কিছুতেই থাকে না, ওইখানে যায় পাঁচ মিনিট থাকতে না থাকতেই বাড়িতে আসার জন্য জেদ করা শুরু করে দেয়।
বাবা না, বড় ঠাম্মির বাড়ি যাবা দাদা, যাবা না?
তো এখন তো একটু পরে ওকে যে খাইয়ে দেয়, যে এখন আবার কোথায় যাওয়ার জন্য বা রেডি হইতেছে ও। কোথায় যাবি তুই?
চলো বড় ঠাম্মির বাড়িতে রেখে আসি। হ্যাঁ, ভাত রান্না করি।
কোথায় যাবা? দাদা যাবা?
দাদা কোথায় গেছে দেখতে যাবে,
দাদা কোথায় গেছে?
কোথায় গেছে
ওই যে আসছে।
দাদা?
তো যাই হোক বন্ধুরা, চাটা খেয়ে আমি এদিকে ভিডিওটা এডিট করে নিলাম।
কীভাবে এটা পড়ায় যে পাচ্ছি না কেন ভাই?
তো তো ভাবলাম ভিডিওটা এডিট করে একদম ভয়েস টয়েস দিয়ে কমপ্লিট করে রেখে দেই, কালকে সকালবেলা আপলোড দিব, না হলে না সকালবেলা এডিট করা মানে খুব চাপ হয়ে যাবে।
কি
তো সেই জন্য এখন আপাতত অর্ধেকটা এডিট করে রাখা রাখা শেষ, এখন শুধু ভয়েস টয়েস দিব। তো চলো আপাতত আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে আগামীকাল আরেকটি সুন্দর ভিডিওর সাথে। আর জানি না হচ্ছে কতটুকু আমি জানি না কতটুকু আমি তোমাদের সাথে তুলে ধরতে পারবো, কারণ বাচ্চা নিয়ে এত কিছু সামলে আমি হয়তোবা সেইভাবে শ্যুট করতে পারবো না, কিন্তু যতটুকুই পাবো ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করব।
খাওয়া গরম গরম করে দাও।
আর ও বলে গেছে যে তুমি যতটুকু পারো অতটুকু শেয়ার করো, আর যদি একদম খুব চাপ হয়ে যায় তাহলে একদিন পর পর ভিডিও দিও, অতটা টেনশন নিও না তুমি। তো এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। পুচকু খুব বাবা বাবা করছিল, আসলে ও তো এখন অনেকটা বড় হয়েছে, বুঝতে পারে। ঘুম থেকে উঠে ওর বাবা খোঁজে, রাত্রেবেলা বাবা বাবা ডাকে। মানে এর আগে যখন হচ্ছে একটা কাজে গেছিলো তখনও এরকম করেছিল। তো এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকালকে।